শপথ সংঘাত সমরে সেই রাজ্য বনাম রাজ্যপাল। সোমবার থেকে বিধানসভায় শুরু হয়েছে অধিবেশন। আর এদিনই বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মঙ্গলবারই শপথ নেবেন নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের চার বিধায়ক। কিন্তু এই খবরের মধ্যেই এলো রাজভবন থেকে পত্রবোমা, যেখানে প্রশ্ন তোলা হলো কার নির্দেশে বিধায়ক হিসেবে শপথ নিয়েছিলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং rayat hossain. সম্প্রতি শপথ নেওয়া তৃণমূলের এই দুই বিধায়কের শপথ অনুষ্ঠানকে অসাংবিধানিক বলেই দাবি করা হয়েছে। গত তেরোই জুলাই রাজ্যে উপনির্বাচনের ফল প্রকাশ হয়েছে। তাতে মানিকতলা থেকে নির্বাচিত হয়েছেন সুপ্তি পাণ্ডে, রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণী, রানাঘাট দক্ষিণ থেকে জয়ী হয়েছেন মুকুটমণি অধিকারী এবং বাগদা থেকে মধুপর্ণা ঠাকুর।
না, আমরা কোনো রাজ্যপালের কাছে, আমি যা বলার রুলিং ওখানে বলে দেবো, আপনার ওখানে সব উত্তর পেয়ে যাবেন আপনাদের প্রশ্নের। তবে রাজ্যপালের কাছ থেকে আমরা কোনো কমিউনিকেশন পাইনি।
স্যার, আপনারা তো চিঠির উত্তর দিয়ে দিয়েছেন অলরেডি।
যা দিয়েছি দিয়েছি, this is these are all official matters. I am not going to disclose it before the press. Whatever I have to say, I will say in the house. You will get all the answers in the house.
রাজ্যের এই প্রস্তুতির মধ্যেই গত উপনির্বাচনে জয়ী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেনের শপথ নিয়ে এবার প্রশ্ন তুলল রাজভবন। এদিন এক চিঠিতে রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্য থেকে মোট সাঁইত্রিশটি প্রশ্নের উত্তর চেয়েছেন। তার মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন, কার নির্দেশে বিধায়ক হিসেবে শপথ নিয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং rayat hossain. রাজভবন মনে করে এই শপথ অসাংবিধানিক। রাজ্যপাল সিভি আনন্দ বোস জানিয়েছেন, স্পিকারের এখতিয়ার নেই রাজ্যপালকে এড়িয়ে শপথ বাক্য পাঠ করানোর। তার নির্দেশ অনুযায়ী যদি ডেপুটি স্পিকার শপথ বাক্য পাঠ না করেন তবে এই শপথ অসাংবিধানিক।